দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যেটা এখানে কিন্তু দুইটা গরু হাতির লাখান দেখতে, ছোটখাটো কিন্তু বিশাল বড় একটা হাতির সাইজ বললে চলে। তো গরুটার সাইজ দেখেন কত লম্বা। এখানে একটা ব্ল্যাক এবং একটা হোয়াইট, মানে লাল আর কালো। এই গরুটার দাম কত চাচ্ছে সেটা আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করবো। ভাই গরুটা কি আপনার? আপনার আছেন না লগে? কত টাকা দাম চাচ্ছেন গরুটার?
সাড়ে পনেরো লাখ।
আরে পনেরো লাখ টাকা। গরুটার কি নাম টাম আছে? নাম রাখছেন গরুটার?
নবাবের বাগের একজন লোক তো হাসির ঘরে এসেছিলেন।
গাজীপুর আর কিং কিং গাজীপুরা।
ভাই, আপনি বলেছিলেন আপনার ছেলেটা হারিয়ে গেছে, কিন্তু আপনি নাম ঠিকানা কিছুই বললেন না আপনার ছেলে কি নাম বলেননি, কিন্তু আপনার বাড়ি নবাবের বাগ,
কিং কোবরা। পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছে গরুটা। অনেক বিশাল বড় একটি গরু। গরুর সাইজটা দেখছেন? গরুর
তো আর তো আসলেন না আপনি।
কিন্তু গাবতলী গরু হাটেই উঠছে। এই লাইনে যা আছে সব বিশাল বড় বড় গরু। ভাই পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছেন গরুটা না? দাম উঠছে না ভাই কিছু হালকা পাতলা বলছে না কেউ? কত টাকা উঠছে দাম?
ভাই এগুলো বললে ভাই ঝামেলা ভাই,
ঝামেলা না? তা তো দশ উঠার কথা।
সম্মানিত
কি
জানলে ঝামেলা। এই
এবছর এই হাটের ইজারাদার হচ্ছেন
কোথা আনছেন কোথা থেকে এটা? এই গরুটা গাজীপুর থেকে আনা হয়েছে।
সৈয়দ ইরফান কেদার, সৈয়দ ইরফান কেদার।
হাট কিন্তু জমে উঠেছে, অনেক বড় একটি হাট। এখানে এক ভাই বোধহয় গরু ক্রয় করেছে।
আর প্রোভাইডার রয়েছেন, প্রোভাইডার হচ্ছেন সৈয়দ এস এ সিদ্দিকুর রহমান সাধু সাহেব, সৈয়দ এস এ সিদ্দিকুর রহমান সাধু সাহেব প্রোভাইডার।
অনেক বড় হাট। এদিকে আরো বড় বড় গরু আছে। যেখানে একটা ব্ল্যাক যাচ্ছে, এই যে একটা কালো গরু।
হানি এন্টারপ্রাইজ, সৌজন্যে রয়েছেন হানি এন্টারপ্রাইজ।
ওয়াও, অনেক বড় গরু এটা।
আসুন, দেখে যান, ক্রয় করে নিয়ে যান, সঠিক মূল্য লিখিয়ে নিয়ে যান।
এই সাইডে সব অনেক বড় বড় গরু এই সাইডে। যে অস্ট্রেলিয়ার গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। গরুটা কিন্তু ছাগলটা দেখেন অনেক বড়। ভাই এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা বারো লক্ষ টাকা দাম চাচ্ছে এটা। কত শখ করে গরুটা পালছে। বারো লক্ষ টাকা দাম চাচ্ছে এই গরুটা। এই যে এই যে দেখেন, এই যে বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা। অনেক বড় বড় গরু আছে এখানে। ওয়াও, এখানে দেখেন এই যে ব্ল্যাক,
হ্যাঁ, সামনের দাতে এসেন।
এই সাইজের গরুগুলা কিন্তু মানে কুরবানির জন্য একটু ভালো চাহিদা হয়। সিনাটা দেখছেন অনেক বড়। আর এখানে একটা কালো গরু আছে, সেটা হচ্ছে দশ লক্ষ টাকা।
গরুটা কিন্তু দেখতে খুব সুন্দর, কালো গরু। ওই যে গরু নিয়ে যাচ্ছে, ওই যে ওই যে ওই যে গরু নিয়ে যাচ্ছে, লাল লাল গরু। এই গরুটা দেখেন একটু ভালো মতো আপনারা। এটার দাম চাওয়া হচ্ছে তেরো লক্ষ টাকা। তেরো লক্ষ টাকা গরুটা দেখেন কত বড় একটা গরু, বুঝছেন? আর এই গরুটার দাম চাওয়া হচ্ছে আট লক্ষ টাকা। সেই সব এগুলো শুয়ে রয়েছে তো, এর জন্য মানে দেখা যাচ্ছে না তেমন। ভাই এগুলো কত করে বিক্রি করতেছেন এগুলা?
দাম হচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ না? এটা কি জাতের গরু এগুলা? দেশি গরু না? এই সাইজে সব এইগুলো সবই দেশি গরু মনে হয়। হ্যাঁ, অনেকগুলো গরু এখানে, সবগুলো দেশি গরু, সবই চার পাঁচের ভিতরে আছে আর কি, না? চার পাঁচের ভিতরে আছে। আরেকটা গরু আমরা আপনাদেরকে দেখাই, এখানে জাম হয়ে গেছে দেখা যায়। অনেক বড় বড় গরু গাবতলী এই হাটে মানে এবার উঠছে আর কি, যাওয়াই মুশকিল দেখা যায়। দেখি কি হয়। আর এই গরুটা কালকে কিন্তু মানে ভালোই দাম উঠছিল, দেখতে আপু আনছিল এই গরুটা। এই যে গরুটা সম্বন্ধে কিছু জানার চেষ্টা করবো, কত টাকা দাম চাচ্ছে। ও পারাপারি শুরু হয়ে গেছে। এই লাল টকটকা গরু, এটা
নাম কি বাবা?
পনেরো লক্ষ টাকা দাম দাম উঠছে ভাই কিছু। নেত্রকোনার, নেত্রকোনার থেকে আসছে গরুটা। লাল বাদশাহ, লাল মাস্তান, বাবা লাল বাস্তান মাস্তান,
কত যান ভাই? হ্যাঁ, আঠারো লাখ।
আঠারো লক্ষ টাকা। স্কোপ আছে, মানে ভাঙার সুবিধা আছে, সুযোগ আছে।
সুযোগ আছে বুঝছেন, দাম কইছে ভাই।
সাহস করে কোন একটা।
জিয়া
এই যে বড় বড় গরুগুলো সব দেখাচ্ছি আপনাদেরকে, বড় বড় গরু।
আর না
দুই লাখই কমাইছে, দুই লাখ কমাই দিছে গরু। এখানে দামাদামি হচ্ছে। এটা
আঠারো পনেরো
আঠারো লক্ষ চাইছে, লাস্ট ফিনিশিং আর পনেরো লক্ষ টাকা চাইছে।
ক্রস তো ক্রস ক্রস আছে।
তো ভাই গরুর পালা গরু আর কি।
প্রচন্ড গরম, কিছুক্ষণ পর পরই একটু পানি দিয়ে ভিজানো হচ্ছে। ও ভাই দামই গেল না নাকি? হোক, এটা শেষ পর্যন্ত বেচা হয় কিনা সেটা ওই ক্রেতা আবার অন্য জায়গায় চলে গেছে। এই পাশে অনেক বড় গরু আছে, যে এখানে ব্ল্যাক, ওয়াও, কালো গরু। আর মাঝখানে যে গরুগুলো দেখতেছেন সেগুলো দেশি গরু। গরু শেষ পর্যন্ত কত লাখ টাকা দাম ওঠে সেটাই আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করবো, দেখবো। দুইটা গরু একই কোয়ালিটির, একই সাইজের, শেষ পর্যন্ত দাম কি বলেনি গরুটার। শেষ ফিনিশিংয়ে দেখা যাক কি হয়। চাপাই দেন, চাপাই দেন, চাপাই দেন, চাপাই দেন। হলো লাল মাস্তান। দর্শক, আমি গাবতলী গরুহাটে থেকে হাট কাঁপাচ্ছে গাবতলীর লাল মাস্তান। ওটা দেখার জন্য কিন্তু অনেক দর্শক এখানে আসছে, অনেক বড় গরু তো।
সম্মানিত ক্রেতা ভাইয়ের আমার, সম্মানিত ব্যাপারী ভাইয়ের আমার, এই সেই ঐতিহাসিক গাবতলী গরু ছাগলের হাট, যার নাম যার সুনাম সমগ্র দেশ জুড়ে রয়েছে।
তো সবাই ভালো থাকবেন। এই যে এই আপু গরুটা আনছে, লাল বাদশা যেটা দেখলেন, লাল মাস্তান, সেটা এই আপু আনছে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত।